বিএনপির সদস্য নবায়ন ফরম বিতরণ শুরু, বহিষ্কৃতদের সদস্যপদ নিষিদ্ধ। আজ ২২ জুন ২০২৫ রবিবার দক্ষিণখান থানায় আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে বিএনপির প্রাথমিক সদস্য নবায়ন ফরম বিতরণ কর্মসূচি। ঢাকা মহানগর উত্তর বিএনপির আয়োজনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আহ্বায়ক জনাব মোহাম্মদ আমিনুল হক। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন হাজি মোস্তফা জামান। বক্তব্য দেন নেতৃবৃন্দ মোস্তাফিজুর রহমান সেগুন, এসএম জাহাঙ্গীর হোসেন, আখতার হোসেন, কফিল উদ্দিন, আফাজ উদ্দিন, হেলাল তালুকদার, আলী আকবর, রফিকুল ইসলাম খান, আব্দুস সালাম সরকার ও আমিরুল ইসলাম বাবলু। দক্ষিণখানের ৪৭, ৪৮, ৪৯ এবং ৫০ নম্বর ওয়ার্ডের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কর্মসূচিতে অংশগ্রহণ করেন। ৪৯ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক নুরুল আক্তার ও যুগ্ম সাধারণ সম্পাদক মোঃ ইয়ামিন হোসেনের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে সমাবেশে যোগ দেন নেতাকর্মীরা। বক্তব্যে প্রধান বক্তা বলেন, যারা পূর্বে বহিষ্কৃত হয়েছেন তারা আর বিএনপির প্রাথমিক সদস্য হতে পারবেন না। নেতা এসএম জাহাঙ্গীর হোসেন বলেন, আওয়ামী ফ্যাসিবাদী শক্তির কীটপতঙ্গরা বিএনপিতে অনুপ্রবেশের চেষ্টা করছে। আমাদের সাবধান থাকতে হবে। এই নবায়ন কর্মসূচি দলকে সংগঠিত করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবায়ন প্রক্রিয়ার মাধ্যমে বিএনপি আবারও তাদের সাংগঠনিক ভিত্তিকে মজবুত করতে চায়, বলেছেন দলীয় নেতারা। প্রতিবেদন মোহাম্মদ জাহিদুল ইসলাম খন্দকার, ক্রাইম রিপোর্টার, দৈনিক প্রভাতী বাংলাদেশ ডিজিটাল।